পড়ালেখা না বাল করবে না, স্যার শুধু মারে। আমি দাঁড়ান, আব্বার কাছে ফেলে দেবো।
ওকে।
স্যার, আপনার জন্য একটা পুরস্কার আছে।
अच्छा।
ও, আমি উপরে ক্লাসে উঠে গেছি। আমার বইটা লাগবে না, তুমি আমার মাথায় দাও তুমি।
পড়ালেখা কলেজে গাড়ি ঘোড়ায় চলেছে। এই বইগুলো বেশি আমার আগে ট্রাক কিনতে হবে, ট্রাক চালানো শিখতে হবে। এখন না শিখলে বড় হয়ে আর শিখতে পারবো না আমি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ, আমি মেলা আগের প্লেয়ার, ভালো খেলি।
খালি খেল, এটা তো শিওর আছে, এটা খেল।
আমি সত্যি ভালো খেলি।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি বিকাশ থেকে মাসুদ বলছি।
अच्छा।
চাচা, ওই হয়েছে কি, আপনার ওই যে বয়স্ক ভাতা আসেনি আজকে?
হ্যাঁ ভাইস্তে। স্যার, ওই বিকাশের টাকা আসে তো স্যার, আমার বয়স্ক ভাতা আসে। তা কি হয়েছে?
হ্যাঁ চাচা, ওই হয়েছে কি, আসলে ওই যে বয়স্ক ভাতা যে কয় টাকা করে আপনি পাবেন না, একটু অ্যাকাউন্টটা চেক দেবেন, তার থেকে ওই কম চলে গেছে টাকা, বুঝেছেন?
ও, তা ভুল করে তো কোনোদিন তোমাকে টাকা বেশি আসে না।
না, আসলে চাচা হয়েছে কি, যেহেতু এখানে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠানে, অনেকগুলো ইউনিয়ন পরিষদের, অনেকগুলো জেলার দায়িত্বে, মানে যেগুলো বয়স্ক ভাতা আছে সেগুলো আমাদেরকে মেনটেন করতে টাকা দিতে হয়। সেক্ষেত্রে দু একটা ভুল হতেই পারে। তবে চাচা, আমি আপনাকে তো চিনি না, যাই হোক, যার কারণে আপনাকে আমার কম দিয়ে লাভ কি বলেন তো?
ওই যে ওই টাকার বাকি অংশ।
চাচা, এর মাথা সে করছি, তোমার মাথা সে করছে এসে। দেখো, আমরা ইচ্ছা করে ভুল করে টাকা কম দিইনি। আচ্ছা, তুমি যদি টাকা না নাও তাহলে এক কাজ করবা, ওই আমি স্যারকে বলে আমি বয়স্ক ভাতার কার্ডটা আমি কাটিয়ে দিবানে। তখন কাটিয়ে দেওয়ার পরে যেহেতু তোমার টাকা দরকার হচ্ছে না, তুমি বড় লোক মানুষ মনে হচ্ছে তোমার কথা শুনে, সেহেতু আরেকটা অসহায় গরিব দুঃখী মানুষের আমি কার্ডটা করে দিতে পারি নাকি?
হ্যাঁ, দেখলাম তো, ওই যে ভ্যানে করে আমাদের মুরব্বীরা সব ইউনিয়ন পরিষদে গেল ওই বয়স্ক ভাতা আনতে। আমি বিকাশ থেকে মাসুদ বলতেছি, আমার কি সে বয়স্ক ভাতা পাওয়ার বয়স এখনো হয়েছে?
ও চাচা, ওই তালি তোমার না।
তাহলে কার?
চাচির।
দেখো দিনি, তা আমার বয়স যদি না হয়, তোর এ বেকার বয়স হবে কি করে?
ও বাবা, আমি দুঃখিত আঙ্কেল, কথা হচ্ছে যে এটা বয়স্ক ভাতার টাকা না তো, সরি, এটা হচ্ছে বিধবা ভাতার টাকা।
ও বিধবা ভাতার টাকা। আমার বর বিধবা, আমার বর বিধবা ভাতার টাকা নাকি?
কিরে, আমার সাহায্য করো।
এই এই রাস্তা আটকালি কা?
আমার একটু সাহায্য করেন।
সাহায্য?
আচ্ছা,
টাকা পয়সা তো ভাঙতি নেই, দাও দিনই তোমার ছেলেটা ভাঙাইনি।
এই তেজ মারিয়েছে।
দাও দাও দাও।
ওগো শোনো, তোমরা যে আমার এই থলে হাত দিচ্ছ, তা বাপু তোমাদের অজু আছে? ভাঙতি নেই।
বুঝলি শুভ?
হুম হুম হুম।
চ।
কি হুয়া হুকা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া ও সে কথা কি বোঝো।
ছিল যে আশা, আমি বাঁধব যে বাসা।